আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন যাদের বয়সে ভুল আছে তাদের জন্য সুখবর। তো বাংলাদেশ সরকার কিন্তু একটা সুযোগ দিয়েছে যাদের জন্ম নিবন্ধনে ভুল আছে তাদের এই ভুলটা সংশোধন করার। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য কিভাবে অনলাইন আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ দিতে হবে বার্থস গভ বিডি, এটা লিখে আপনাদের গুগলে সার্চ দিতে হবে। তো আপনি চাইলে পারে কিন্তু এই কাজটা আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়েও করে নিতে পারবেন। তো আপনারা এই লিঙ্কটিতে চলে আসার পরে এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। তো এখন জন্ম নিবন্ধনের মানে বয়স সংশোধন করার জন্য আপনাকে যেটি করতে হবে, এখানে দেখুন প্রথমে হোম আছে, তারপরে আছে জন্ম নিবন্ধন। তো আপনারা এটা সিলেক্ট করে এখানে আপনারা একটা দেখতে অপশন দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন। যেহেতু আমরা বয়স সংশোধন করব জন্ম নিবন্ধনের, তো এর জন্য আমি এই জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটাতে ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দিলে পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে, অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখানে আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের বর্তমানে যে জন্ম নিবন্ধনটি আছে সেই জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাতে হবে। তো এটা কিন্তু এই সার্ভারটা কিন্তু অনেক সময় ডাউন থাকে, ঠিক আছে, অনেক সময় ডাউন থাকে, এর জন্য আপনার একটু মানে স্লো কাজ করতে পারে। তো আপনারা একটু ওয়েট করে ধৈর্য সহকারে কাজ করবেন। তো আপনার বর্তমানে যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেই জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিতে হবে। তো আমি এখানে আমার জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিচ্ছি সতেরো ডিজিটের। এরপর আপনার বর্তমানে যে জন্ম সালটি আছে, ঠিক আছে, বর্তমানে যে জন্ম সালটি আছে সেই সালটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। জন্ম সালটি দেওয়া হয়ে গেলে পরে আপনাকে যে কাজটি করতে হবে আমি একবার স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এগুলো দেওয়া হয়ে গেলে পরে আপনাকে এই নিচে ক্যাপচার কোডটা পূরণ করতে হবে। তো আমি এই ক্যাপচার কোডটা পূরণ করে দিচ্ছি। এখানে যা থাকবে উপরে যা থাকবে নিচেও তাই একই বসাতে হবে, ঠিক আছে। তো জন্ম এই ক্যাপচার কোডটা বসানো হয়ে গেলে পারে এই অনুসন্ধানে ক্লিক করবেন। তো আমি অনুসন্ধানে ক্লিক করে দিচ্ছি। অনুসন্ধানে ক্লিক করলে পারে এখানে আপনার নামটি দেখতে পারবেন, আপনার পিতার নাম দেখতে পারবেন, মাতার নাম দেখতে পারবেন। তো এই নির্বাচন করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি এই কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখানে আপনি যে বয়স সংশোধন করবেন তাই এখানে নির্বাচন করতে হবে। তো এখানে দেখুন প্রথমে আছে বিষয়। তো তার আগে আমি আপনাদের একটু বলে নিই, আপনি এখানে দেখতে পারবেন আপনার জন্ম নিবন্ধন সংশোধন আপনি কতবার আবেদন করতে পারবেন। তো আপনি সর্বোচ্চ দুইবার আবেদন করতে পারবেন। আমি সর্বোচ্চ দুইবার আবেদন করতে পারবো, এক একজনের এক এক রকম হতে পারে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে বিষয় নির্বাচন করতে হবে, কোন বিষয় আপনি সংশোধন করতে চাচ্ছেন। তো আপনার যেহেতু বয়স সংশোধন করবেন, তো এটা সিলেক্ট করে নির্বাচনে ক্লিক করে এই জন্ম তারিখ এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার যেহেতু জন্ম নিবন্ধনের তারিখের মানে জন্ম নিবন্ধন যে আছে সেটার আপনার বয়সের তারিখের সমস্যা হতে পারে, এর জন্য আপনি জন্ম নিবন্ধন জন্ম তারিখ এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার ভুল যে জন্ম তারিখটি আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এই যে দেখুন, আপনি এখানে আপনার যে বর্তমানে যে ভুল জন্ম নিবন্ধন যে ভুল তারিখটি আছে সেই তারিখটি এখন এখানে দেখতে পারবেন। তো আপনি এখন ভুলটা ঠিক করে কত সাল বা কত দিন বা কত মাস দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার এখানে দু হাজার দুই ছিল, এটা তিন হবে, ঠিক আছে। তাছাড়া সবগুলো ঠিক আছে। তো আমার শুধু সালটা পরিবর্তন করতে হলো, মানে সালটা পরিবর্তন করবে, এর জন্য আমার সালটা দুই ছিল তিন করে দিলাম, ঠিক আছে। এখন আপনাদের সঠিক যেটা হবে সেটা এখানে পূরণ করবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে সংশোধনের কারণ নির্বাচন করুন। তো এখানে ক্লিক করে এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখন যদি আপনার যদি শুধু যদি বয়সের সংশোধন করা থাকে, বয়স যদি সংশোধন করতে চান তাহলে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই এখানে। আর এখানে যদি আরও যদি অন্য কোনো তথ্য যদি ভুল থাকে তো সেই ক্ষেত্রে আপনি এখানে এই আরও তথ্য সংযোজন এখানে ক্লিক করে নির্বাচনে ক্লিক করে আপনার যে সমস্ত মানে বিষয়গুলো ভুল আছে সেগুলো আপনি এখানে দিয়ে এখানে সঠিক তথ্য পূরণ করে দেবেন। শুধু আমার জন্ম নিবন্ধনের সালটা ভুল আছে এর জন্য আমি জন্ম নিবন্ধনের বয়সটা সংশোধন করে দেখাচ্ছি। তো আপনাদের যদি থাকে তাহলে এগুলো করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন তিনটা অপশন আছে, একটা হলো জন্ম স্থানের ঠিকানা সংশোধন, একটা হলো স্থায়ী সংশোধন, বর্তমান ঠিকানা সংশোধন, ঠিক আছে। তো আপনি চাইলে পারে কিন্তু আপনার জন্মস্থান ঠিকানা সংশোধন করতে পারবেন, বর্তমান ঠিকানা সংশোধন করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার যে ঠিকানাটা সেটা এখানে ই করে দিবেন। তো আমার এগুলো সব কিছু ঠিক আছে। এখান আপনাকে একটা ভালো করে জিনিস লক্ষ্য রাখতে হবে। এখন আপনি যে জন্ম নিবন্ধনের যে বয়সটা সংশোধন করবেন এর আপনাকে সরকারি ডকুমেন্টস আপনার এ তাদের দেখাতে হবে যে আমার জন্ম নিবন্ধনে আছে দু হাজার দুই, আর হচ্ছে আমার ভোটার আইডি কার্ডে আছে দু হাজার তিন, আমার সার্টিফিকেটে আছে দু হাজার তিন, এগুলো আপনাকে প্রমাণ দিতে হবে। তো প্রমাণ দেওয়ার জন্য আপনাকে আপনার সর্বপ্রথম আপনার মানে আপনার ভোটার আইডি কার্ডের অথবা আপনার সার্টিফিকেটের ছবি তুলে নিতে হবে, ঠিক আছে। ছবির সাইজটি হবে জিপ ফাইল, পিএনজি আপলোড, প্রতিটা ফাইল সর্বোচ্চ দুই মেগাবাইটের নিচে হতে হবে, ঠিক আছে। দুই মেগাবাইটের উপরে যেন ছবি না হয়। তো আপনি এইসব ফাইলগুলো কীভাবে আপলোড করবেন, ছবিগুলো কীভাবে আপলোড করবেন, তো প্রথমে আপনি এই সংযোজনে ক্লিক করবেন, ঠিক আছে। সংযোজনে ক্লিক করবেন। তো সংযোজনে ক্লিক করে দেওয়ার পরে আপনার মানে যে ছবিটি আছে, মানে আপনি যে সরকারি ডকুমেন্টসটি আপলোড করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এনআইডি কার্ডটা সাবমিট করব, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে নিয়ে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে আপনি কি জমা দিচ্ছেন। তো আমি আমার মানে জন্ম মানে আমার ভোটার আইডি কার্ডটা আমি এখানে জমা দিচ্ছি, এর জন্য আমি এখানে নিবন্ধিত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, তো আমার এই জাতীয় পরিচয়পত্র ছবিটি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে স্টার্টে ক্লিক করব, ঠিক আছে। তো আমি স্টার্টে ক্লিক করে দিলে পরে এটা আমার এখানে আপলোড হয়ে যাবে। এখানে আপলোড হতে একটু সময় নিতে পারে। আমি আবারও বলছি, আপনার এই ছবিটা কিন্তু দুই মেগাবাইটের নিচে হতে হবে, দুই মেগাবাইটের উপরে হলে পারে কিন্তু ছবিটা এখানে আপলোড নেবে না। তারপরে আপনি যদি এখানে যদি সার্টিফিকেট যদি আপলোড করতে চান তাহলে আবার এই সংযোজনে ক্লিক করবেন। সংযোজনে ক্লিক করে আবার আপনার এখান থেকে আপনার সার্টিফিকেট যেটা আছে সেই সার্টিফিকেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এবার ওপেনে ক্লিক করে দিবেন। আবার সেই একইভাবে আপনি মানে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট জমা দিচ্ছেন না জিএসসি পরীক্ষার না এইচএসসির, সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট স্ক্যান কপি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আবার স্টার্টে ক্লিক করে আমি আবার এই ফাইলটি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। এগুলো এগুলো ডকুমেন্টসগুলো কিন্তু আপনার আপলোড করা হয়ে গেলে পরে আপনার কাজ শেষ। তো আপনি একটু নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে ব্যক্তিগত আবেদনকারীর তথ্য। তো আপনি এখানে নিজ দিবেন, যেহেতু আপনি নিজে নিজে আবেদন করছেন, নিজে নিজ দিলে পরে এখানে আপনার জন্ম নিবন্ধনের যে নামটি আছে সেই নামটি এখানে শো করবে। এখানে আপনার একটা ইমেল আইডি দিতে হবে, ঠিক আছে। যদি থাকে তাহলে দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। তো এরপর এখানে আপনি একটু লক্ষ্য রাখুন, যেগুলাই আপনার এই তীর চিহ্ন দেওয়া আছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করা লাগবে। তো এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে আপনার এই নাম্বারে ওটিপি পাঠান, এটাতে ক্লিক করলে পরে আপনার এই নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। তো এই কোডটা এখানে বসিয়ে দিলে পরে সাবমিটে ক্লিক করলে পরে আপনাদের এই আবেদনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখানে আপনি আবেদন করার নাম্বারটি দেখতে পারবেন এবং কত তারিখে আপনার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় আপনাকে কত তারিখের মধ্যে জমা দিতে হবে সেটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনি এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের যে পিডিএফ ফাইলটা সেটা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি প্রিন্ট করে বের করে আপনি তখন আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনার নির্দিষ্ট যে জায়গা আছে সেখানে আপনি জমা দিয়ে দেবেন, ঠিক আছে। তো কারো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।